A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিংলার ঝালের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। এই ডিংলা বানানোর জন্য এখানে আমি নিয়ে নেব আলু এবং কুমড়ো। আমি আলু এবং কুমড়োগুলোকে ঠিক এরকম বড় বড় আকারে কেটে নেব। এবার এই ডিংলা বানানোর জন্য এখানে একটি মশলা আমি বানিয়ে নেব। এই মশলা কিন্তু ডিংলা বানাতে অতি অবশ্যই দরকার। এখানে আমি নিয়ে নেব মিক্সিতে সাদা সর্ষে, অল্প পরিমাণে লবণ, কাঁচা লঙ্কা এবং নারকেল কোড়া। এই সমস্ত মশলাগুলিকে আমি ভালো মতন মিক্সিতে পেস্ট করে নেব। এবার এই ডিংলাতে দেওয়ার জন্য আমি এখানে ছোলার ডালের বড়া বানিয়ে নেব। এর জন্য আমি ডাল ভালো মতন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এই ডালের পেস্টের সাথে এক এক করে পরিমাণ অনুযায়ী লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার ডালের সাথে সমস্ত মশলা আমি ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন মশলা মেশানো হয়ে গেলে এবার পালা এই বড়াগুলিকে ভাজার। এর জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে দেব। আমি কিন্তু এখানে সর্ষের তেলই সম্পূর্ণ রান্নাটা করব। এবার তেল গরম হয়ে গেলে আমি ছোলার ডালের বড়াগুলি এক এক করে তেলের মধ্যে দিয়ে আমি এখানে ভেজে নেব। আমি কিন্তু বড়াগুলিকে এরকম ছোট ছোট আকারেরই কিন্তু তৈরি করে নেব। আপনারা চাইলে বড়া কিন্তু বড় আকারেরও তৈরি করে নিতে পারেন। এবার বড়া যখন সম্পূর্ণ বেশ এক পাশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি উল্টে অন্য পাশও বেশ ভালো মতন কড়া করে বড়াগুলিকে ভেজে নেব। এবার যখন বড়া বেশ ভালো মতন দুপাশ কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি বড়াগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত বড়াগুলি যখন তেল থেকে তোলা হয়ে যাবে, তখন আমি এই পরবর্তী রান্নাটা এই তেলের মধ্যেই করব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে এখানে আমি ব্যবহার করেছি কালো জিরে। কালো জিরে তেলের মধ্যে দিয়ে এবার আমি আলুগুলিকে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেব। এবার আলুগুলিকে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু সময় নিয়ে আলুগুলিকে বেশ লালচে লালচে করে ভেজে নেব। এবার আলু যখন ভাজা হয়ে যাবে, তারপরেই কিন্তু আমি এখানে কুমড়োগুলি দিয়ে দেব। কুমড়োগুলিকে তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি হালকা একটু কুমড়ো ভেজে নেব। এবার যখন আলু এবং কুমড়ো বেশ ভালো মতন লালচে করে ভাজা হয়ে যাবে, এবার আমি এখানে এক এক করে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এখানে খুবই সামান্য পরিমাণে একটু চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি এই সমস্ত মশলাগুলি আলু এবং কুমড়োর সাথে ভালো মতন কষিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে ভালো মতন কিন্তু মশলা কষিয়ে নিতে হবে। এবার মশলা কষে গেলে এখানে এবার আমি এই ডিংলা বানানোর যে স্পেশাল মশলা সেটি আমি দিয়ে দেব। নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছি সেই পেস্ট আমি এখানে দিয়ে দেব। এটা কিন্তু এই ডিংলা বানানোর জন্য খুবই প্রয়োজনীয়। এবার আমি এই মশলাটি ভালো মতন আলু এবং কুমড়োর সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার আমি আলু এবং কুমড়ো সেদ্ধ করার জন্য পরিমাণ অনুযায়ী আমি এখানে জল দিয়ে দেব। জল দিয়ে এবার আমি তরকারিটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি তরকারিটি কিছুক্ষণ এবার ফুটতে দেব। এবার যখন তরকারি বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার এখানে আমি আগের থেকে তৈরি করে রাখা যে ডালের বড়াগুলি সেগুলি এবার আমি এই তরকারির মধ্যে দিয়ে দেব। এবার তরকারিটি আমি নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণ একটু ফুটতে দেব, যাতে বড়ার মধ্যে ভালো মতন মশলা এবং নুন ঝাল ঢুকে যেতে পারে। এবার যখন বেশ ভালো মতন তরকারিটি তৈরি হয়ে যাবে এবং সমস্ত কিছু যখন বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, তখনই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই ডিংলার ঝালের রেসিপি। আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখুন। আশা করি আপনার এবং আপনাদের পরিবারের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।